এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ এ দুর্গাপুজো কবে পড়েছে, মা দুর্গার আগমন ও গমন কোন বাহনে, কোন বাহনে আগমন ঘটলে তার ফলাফল কি হয়, এমনকি কোন বাহনে গমন করলে তার ফলাফল কি হয়, এছাড়াও দুর্গাপুজোর পূর্ণাঙ্গ সময়সূচি, এই সব কিছুই বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তার আগে আপনাদের সকলকে স্বাগত জানাই ইনসাইড মোটিভেশন বাংলা চ্যানেলে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, দেখতে দেখতে চলে এলো আশ্বিন মাস। আর আশ্বিন মাস আসা মানেই আমাদের মনের মধ্যে একটা কথাই ঘোরাফেরা করে, সেটা হচ্ছে শারদিয়া, মা দুর্গার আগমন। এই আশ্বিন মাসে কাশফুলের দোলায় মা দুর্গার আগমন একটা অনন্য মাত্রা যোগ করে। দেখতে দেখতে এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ এও দুর্গা পুজো চলে এলো। হাতে মাত্র আর কয়েকদিন বাকি। তাই আজকে এই ভিডিওতে আমি আপনাদের জানাবো দু হাজার চব্বিশের দুর্গা পুজো কবে কখন অনুষ্ঠিত হতে চলেছে, এমনকি মা দুর্গার আগমন এবং গমন কোন বাহনে এবং কোন বাহনে গমন করলে তার ফলাফল কি কি হতে পারে। এছাড়াও দুর্গা পুজোর পূর্ণাঙ্গ সময়সূচিও জানাবো আজকের এই ভিডিওতে। মা দুর্গা শক্তিদায়িনী, তিনি মর্তে আগমন করে মর্তবাসীকে রক্ষা করেন। পিতৃপক্ষ শেষ করে দেবীপক্ষে মা দুর্গার মর্তে আগমন। মা দুর্গা তার সকল সন্তানকে নিয়ে এই মর্তধামে আগমন করেন। আবার দশমীতে মা দুর্গা সবাইকে বিদায় জানিয়ে ফিরে যায় তার স্বামীর কাছে কৈলাসে। এই প্রথা বহু যুগ ধরে চলে আসছে। এমনকি মা দুর্গার আগমন এবং গমনের উপর ভিত্তি করে মানুষের মনে অনেক ধরনের ধারণার উদয় হয়। আমরা অনেক সময় এটা নিয়ে ভয়ে থাকি, মা দুর্গার আগমন ও গমন কিসে, কোন বাহনে। অনেক সময় দেখা যায় এই সকল কারণে সারা বছর মানুষকে ভুগতে হয়। এছাড়াও এই বছর জানা গেছে অষ্টমী এবং নবমী তিথি একই সাথে পড়েছে। তাই কখন কবে আমরা অষ্টমীর অঞ্জলি দিতে পারব, এমনকি অষ্টমীর ব্রত পালন করতে পারব, সেই সব কিছুই বিস্তারিত জানাব। তাই দেরি না করে জেনে নেব এই বছর দু হাজার চব্বিশ এ মা দুর্গার আগমন কিসে। তবে ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন, কমেন্টে লিখুন জয় মা দুর্গার জয়, যাতে মা দুর্গার আশীর্বাদ আপনাদের সকলের উপর থাকে। এছাড়াও ভিডিওটি আপনাদের বন্ধু এবং আত্মীয় পরিজনদের সাথে ভাগ করে নিতে ভুলবেন না। হাতে মাত্র আর কয়েকদিন আছে, তাই তারা যদি এই ভিডিওটি পায় আপনাকে ধন্যবাদ জানাবে। যারা যারা এখনও আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন আগেও এই ধরনের ভিডিও দেখার জন্য।
বন্ধুরা, সাধারণত আমাদের মধ্যে একটা ধারণা রয়েছে হিন্দু শাস্ত্র অনুযায়ী দুর্গাপুজোর সপ্তমী যদি রবিবার বা সোমবার হয় তাহলে মা দুর্গার আগমন হবে গজ অর্থাৎ হাতিতে। দুর্গা পুজোর সপ্তমী যদি মঙ্গলবার বা শনিবার হয় তাহলে মা দুর্গার আগমন হবে ঘোটক অথবা ঘোড়ায়। দুর্গাপুজোর সপ্তমী যদি বৃহস্পতিবার অথবা শুক্রবার হয় তাহলে মা দুর্গার আগমন হবে দোলা বা পালকিতে। এছাড়া যদি সপ্তমী বুধবার হয় তাহলে মা দুর্গার আগমন হবে নৌকাতে। একইভাবে দশমী যদি সোমবার অথবা রবিবার হয় তাহলে মা দুর্গার গমন হবে গজ অর্থাৎ হাতিতে। যদি দশমী মঙ্গলবার বা শনিবার হয় তাহলে মা দুর্গার গমন হবে ঘোটক বা ঘোড়ায়। দশমী যদি বৃহস্পতিবার বা শুক্রবার হয় তাহলে মা দুর্গার গমন হবে দোলা বা পালকিতে। এছাড়া দশমী যদি বুধবার হয় তাহলে মা দুর্গার গমন হবে নৌকাতে। মা দুর্গার আগমন এবং গমন নিয়ে আমাদের মধ্যে অনেক ধরনের ভীতি কাজ করে এবং আমরা সবসময় এটাই ভাবি যে মায়ের কোন বাহনে আগমন এবং গমন শুভ আর কোন বাহনে অশুভ। চলুন তাহলে জেনে নেওয়া যাক এই বছর দু হাজার চব্বিশ এ দুর্গা পুজোর সময়সূচি। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ এ মহালয়া পড়েছে পনেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ ইংরেজি দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার। মহাপঞ্চমী পড়েছে একুশে আশ্বিন চোদ্দশো একত্রিশ ইংরেজি আটই অক্টোবর মঙ্গলবার সকাল সাতটা বেজে নয় মিনিট পর্যন্ত এই মহাপঞ্চমীর তিথি থাকছে। মহাষষ্ঠী পড়েছে বাইশে আশ্বিন চোদ্দশো একত্রিশ ইংরেজি নয় অক্টোবর বুধবার সকাল সাতটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত ষষ্ঠীর তিথি থাকছে। সপ্তমী তিথি শুরু হচ্ছে তেইশে আশ্বিন চোদ্দশো একত্রিশ ইংরেজি দশই অক্টোবর বৃহস্পতিবার সকাল সাতটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত এই সপ্তমী তিথি থাকছে। মহাষ্টমী পড়ছে চব্বিশে আশ্বিন চোদ্দশো একত্রিশ ইংরেজি এগারোই অক্টোবর শুক্রবার সকাল ছটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত থাকছে। সন্ধি পুজো সকাল ছটা বেজে চব্বিশ মিনিট থেকে সাতটা বেজে বারো মিনিটের মধ্যে। এ বছর দু হাজার চব্বিশ এ নবমী ও দশমী তিথি একসাথে পড়েছে। মহানবমী পড়েছে পঁচিশে আশ্বিন চোদ্দশো একত্রিশ ইংরেজি বারোই অক্টোবর শনিবার সকাল পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। তারপরে পড়ছে দশমী তিথি। এখানে পুজোর যে সময়সূচি দেওয়া হয়েছে তা বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুসারে নির্ভুল সময়সূচি দেওয়া হয়েছে। এবার আপনাদের মনের মধ্যে প্রশ্ন থাকতে পারে, আমরা অষ্টমীর অঞ্জলি কখন দিতে পারব? সেই ক্ষেত্রে বলে রাখি, এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ এ যেহেতু মহাষ্টমী মিশ্রিত পড়েছে, যেমন দশই অক্টোবর বৃহস্পতিবার থেকেই মহাষ্টমীর তিথি শুরু হচ্ছে আর শেষ হচ্ছে এগারোই অক্টোবর শুক্রবার সকাল ছটা বেজে আটচল্লিশ মিনিটে। তাই আপনারা এর মধ্যে অঞ্জলি অবশ্যই দিতে পারবেন।
তবে যেহেতু বৃহস্পতিবার সপ্তমী তিথিও থাকছে, তাই সেই দিনকে পুষ্পাঞ্জলি দেওয়া যাবে না। তাই অষ্টমীর দিন অর্থাৎ এগারোই অক্টোবর সকাল ছটা আটচল্লিশ মিনিটের আগেই আপনাদের পুষ্পাঞ্জলির পর্ব সমাপ্ত করতে হবে। এরপর জেনে নেওয়া যাক মায়ের আগমন এবং গমনের বাহন সম্বন্ধে। এবছর মা দুর্গার আগমন হচ্ছে দোলায় এবং মা ঘোটক অথবা ঘোড়ার পিঠে চড়ে এই মর্তধাম থেকে ফিরে যাবেন, যার ফল হল দোলায়ন মকরাং। এর ফল হতে পারে মহামারী, ভূমিকম্প, খরা, যুদ্ধ বা অতি মৃত্যু। যদি মায়ের আগমন বা গমন ঘোটক অথবা ঘোড়ায় হয়ে থাকে, তাহলে তার ফল হল ছত্রভঙ্গস্তরঙ্গমে, যার ফলে সামাজিক রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পায়, রাষ্ট্রে রাষ্ট্রে যুদ্ধ হয়, এমনকি সকলের মধ্যেই একটা হিংসাত্মক মনোভাব বৃদ্ধি পায়। এই দুই এর ফলই হল মন্দ। সবথেকে ভালো হল দেবীর আগমন ও গমন যদি গজ অর্থাৎ হাতিতে হয়। এটা দেবীর উৎকৃষ্টতম বাহন। যদি দেবীর আগমন এবং গমন গজে হয়, তাহলে মর্তলোক ভরে ওঠে সুখ শান্তি ও সমৃদ্ধিতে। সারা বছর সকলে সুখ শান্তিতে জীবন যাপন করতে পারে। আর যদি মা দুর্গার আগমন এবং গমন নৌকায় হয়, তাহলে এর অর্থ হল শস্য বুদ্ধিস্থল ও জলম। এর ফলে ধরিত্রী হয়ে ওঠে শস্য শ্যামলা। কিন্তু এর পাশাপাশি অতি বর্ষণ এবং প্লাবনের আশঙ্কাও কিন্তু বাদ দেওয়া যায় না। এই গেল মায়ের আগমন এবং গমনের বাহনের বিস্তারিত ফলাফল সম্বন্ধে। তবে সবশেষে একটা কথাই বলবো, মা দুর্গা যে বাহনেই আসুক না কেন, মায়ের আগমন মর্তলোকে সর্বদা আনন্দেরই হয়ে থাকে। ছোট থেকে বড় প্রত্যেকেই মায়ের এই আগমনকে উপলক্ষ করে অনেক আনন্দ করে। এমনকি বেশিরভাগ মানুষই একটা বছর অপেক্ষা করে থাকে মা দুর্গার জন্য, কবে তিনি এই মর্তধামে আবার তার সন্তানদের নিয়ে ফিরে আসবেন। এবং এই চারটে দিন প্রত্যেকটা মানুষই আনন্দ করে সকলের সাথে মিলেমিশে দিন কাটাবে। আবার বিজয় দশমীর বিষাদের সুরে যখন মা দুর্গার কৈলাসে ফিরে যাওয়ার সময় হয়ে আসে, তখন প্রত্যেকের চোখে জল আসে এবং মন ভারাক্রান্ত হয়ে ওঠে এবং প্রত্যেকেই ভাবে আরও একটা বছরের অপেক্ষা। আবারও একটা বছরের পর মা দুর্গা আবারও মর্তধামে ফিরে আসবেন। এইভাবেই প্রত্যেক বছর মানুষরা মায়ের জন্য অপেক্ষা করতে থাকে। আর মায়ের আগমন শুধু যে আনন্দ দেয় এমনটা নয়, এর সাথে আমাদের শক্তিও যোগায়। এছাড়া এই পুজো উপলক্ষে অনেকের অনেক রুজি রোজগারও সংস্থান হয়। এই পুজো উপলক্ষে অনেকের ব্যবসা জড়িত। এই পুজোতে অনেকে ব্যবসা করে সারা বছর তাদের সংসার চালায়। তাই মা দুর্গার আগমন সকলের জন্যই সমানভাবে গুরুত্বপূর্ণ।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। শেষ করার আগে আপনাদের সকলকে জানাই আগাম শুভ শারদীয়ার শুভেচ্ছা। আপনারা প্রত্যেকে দুর্গাপুজোয় আনন্দ করুন। এমনকি মা দুর্গার কাছে আপনাদের যা যা প্রার্থনা আছে সব চেয়ে নিতে ভুলবেন না। দেখবেন মা দুর্গা অবশ্যই আপনাদের মনস্কামনা পূর্ণ করবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন এবং কমেন্টে লিখুন জয় মা দুর্গা জয়। আর বন্ধু এবং আত্মীয়দের মধ্যে এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, যাতে আপনার মতো তারাও উপকৃত হতে পারে। হাতে আর খুব বেশি সময় নেই, তাই চটপট এই ভিডিওটা শেয়ার করুন। আর যারা যারা এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।